এই মুহূর্তের সব থেকে যে বড় খবর সেটা হচ্ছে মেলাঘরে কিন্তু আক্রান্ত সুবল ভৌমিক, কংগ্রেস মনোনীত পশ্চিম tripura আসনের প্রার্থী সুবল ভৌমিক কিন্তু মেলাঘরে আক্রান্ত। তারই প্রতিবাদে কিন্তু agartala র পোস্ট অফিস চৌমুহনী স্থিত কংগ্রেস ভবনের সামনে কিন্তু অবরোধ করে রেখেছে কংগ্রেস কর্মী সমর্থকরা। তার ফলে কিন্তু শহরে ব্যাপক একটা যানজটের সৃষ্টি হয়েছে। তা আপনারা আমাদের সোশ্যাল বাংলার পর্দায় সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন, ব্যাপক যানজটের কিন্তু সৃষ্টি হয়েছে। কংগ্রেস কর্মী সমর্থকরা এখনো কিন্তু অবরোধ জারি করে রেখেছে। ব্যাপক সংখ্যক গাড়ি কিন্তু এখনো আটকে রয়েছে শহরে। এবং আমরা কথা বলছিলাম সুবল ভৌমিকের সাথে। সুবল ভৌমিক বলছিল যে যদি আইনের শাসন tripura রাজ্যে না থাকে তাহলে কিন্তু কংগ্রেস কর্মী সমর্থকরা কিন্তু তাদের নিজেদের হাতে কিন্তু এই আইন তুলে নেবে, এরকম কিন্তু বক্তব্য রাখছিলেন সুবল ভৌমিক। আরো কিন্তু অনেক বক্তব্য রাখছে। এখনো কিন্তু বর্তমানে অবরোধ চলছে এবং ব্যাপক একটা কিন্তু উত্তেজনাকর পরিস্থিতি সৃষ্টি হচ্ছে পোস্ট অফিস চৌমুহনী স্থিত।
যাবে না, সুবল ভৌমিককে আক্রমণ করে কংগ্রেস যাবে না। কংগ্রেস পার্টি সুবল ভৌমিককে আক্রমণ করা হলো, কার সাথে রাজ্যের bjp সরকার জবাব চাই, জবাব দাও। রাজ্যের দিকে দিকে কংগ্রেস কর্মীরা আক্রান্ত হচ্ছে, স্বরাষ্ট্র দপ্তর জবাব চাই, জবাব দাও। ভৌমিককে কার সাথে আক্রমণ করা হলো, রাজ্যের স্বরাষ্ট্র দপ্তর জবাব চাই, জবাব দাও।